প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আলিপুরদুয়ারের জনসভায় অংশ নিতে যাওয়ার পথে বিজেপির কর্মীদের বহনকারী একটি বাসে ভাঙচুর চালানো হয় বলে অভিযোগ উঠছে। ঘটনাটি ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। বিজেপির পক্ষ থেকে সরাসরি অভিযোগ করা হয়েছে তৃণমূল কংগ্রেসের কর্মীদের বিরুদ্ধে। যদিও তৃণমূল কংগ্রেসের তরফে এখনো পর্যন্ত এই অভিযোগের বিষয়ে কেউ প্রকাশ্যে মুখ খোলেননি। তবে বিজেপির এক কর্মীর দাবি, ভয় পেয়ে তৃণমূলের লোকজন এই হামলা চালিয়েছে, আমাদের দমন করতেই তারা এভাবে আক্রমণ করছে। এ বিষয়ে কি কি বক্তব্য উঠে এসেছে শুনে নেব একবার।
আমরা প্রধানমন্ত্রী জনসভায় যাওয়ার জন্য সবাই আসতেছি। আমরা আসতেছি সিতাই থেকে। সিতাই আমাদের নদীর এই পারে বাড়ি, আমাদের এই পারে 6টা বুথ আছে। 6টা বুথের থেকে আমরা এখান থেকে 4টা গাড়ি আসতেছি। 4টা গাড়ি আসতে নিয়ে আমাদের দিনহাটা মদনমোহন বাড়ির সামনে আমাদের গাড়ির থেকে নামায়া মাথায় এখানে চর ঘুষি, এখানে বাড়ি, পিছনে বাড়ি, মানে প্রচণ্ড ব্যথা। ব্যথা আমরা অনেক লোককে মার দিচ্ছে ওখানে, গাড়ি একটা ভাঙচুর করছে।
কতজন আহত হয়েছে?
আমরা ওখানে ছিলাম টোটাল 60 জন। 60 জনের মধ্যে তো সবাইকে মারা নাই। আমি বুথ প্রেসিডেন্ট, আমার গায়ে ব্যাচ ছিল, আমাকে মারতে দিছে। যাদের যাদের ব্যাচ ছিল তাদের তার ছাড়াও সাধারণ মানুষকেও মার দিছে ওখানে।
এখন তারপর কি করলেন আপনারা?
তারপরে আমরা এখানে ফোন করলাম পার্টি অফিসে, আমাদের দীপক দাকে ফোন করেছি। দীপক দা বললো তোমার পার্টি অফিসে আসো, কোথায় কী কী হচ্ছে ট্রিটমেন্ট হও, একটু ট্রিটমেন্ট হওয়ার পরে এখানে আসো। আমরা এখানে পার্টি অফিসে আসছি তার জন্য।
এখন যারা যারা আহত হয়েছে তারা কি কোথায় এখন?
তারা এখন গোসানি বাড়িতে আছে, এখানেও আসবে, কুচবিহারে আসতে বলছে, কুচবিহারে আসবে এখন।
আপনার নামটা বলুন।
আমার নাম শঙ্কর বৈরাগী।
আপনাদের সাথে
আমরা যখন গোসানিমারি নতুন বয়স থেকে যখন মানে Alipurduar প্রধানমন্ত্রী সভার যখন গাড়ি নিয়ে আসি, আমার চারটে গাড়ি ছিল। দিনহাটায় আসার পরে পোস্ট অফিসের সামনে টিএমসির এখানে মানে একদল গুন্ডা বাহিনী এরা তৈরি হয়েছিল, লাঠি সোটা হাতে ছিল। আমাদের প্রত্যেকটা গাড়ির উপর হামলা করে, হামলা করার পরে বাঁশ দিয়ে খোঁচা মারে আর পুরা ছেলেপেলেদের গাড়ি থেকে নামায়া মানে পুরা মায়ের হাত কিল মানে ঘুষি লাথি দেওয়ার পর তারপরে আমি সমস্ত ছেলেপেলেদের নিয়ে যার যার মতন মানে রাস্তার একাধিক জায়গায় আমরা মানে ছুটে যাই। ছুটে যাওয়ার পর তারপরে ওখান থেকে আমি কুচবিহার মানে দিনহাটা নার্সিংহোমে যাই। নার্সিংহোমের ওখানে গিয়ে সবাইকে ফোন করি, ওখান থেকে আমাকে সবাই ফোন করে কাছারির সামনে গিয়ে দাঁড়াই। কাছারির সামনে থেকে তারপর আবার ওই দিনহাটা চৌপতিতে গিয়ে যাওয়ার পরে ওখান থেকে লোকজন নিয়ে আমি আবার কুচবিহার পার্টি অফিসে আসি। আর আমার চারজন পেশেন্ট মানে গোসানিমারি হাসপাতালে মানে অ্যাডমিশন আছে। অ্যাডমিশন আমি ডাক্তারকে ওখানে বলছি আপনি ওখান থেকে অ্যাডমিশন ব্যাক করেন কুচবিহারে। পরে ওখান থেকে অ্যাম্বুলেন্স দিয়ে আবার কুচবিহার পার্টি অফিসে আসছে। আমি এখন কুচবিহার পার্টি অফিসে আসার পর আমি এখন মানে কুচবিহার হাসপাতালে এই চারজন পেশেন্টকে আমি অ্যাডমিশন করাবো।
মানে গুরুতর আহত হয়েছে নাকি?
হ্যাঁ, গুরুতর মানে ব্যান্ডেজ ট্যান্ডেজ সব কিছু হয়েছে।
গাড়িগুলি কোথায় রয়েছে?
গাড়িগুলো তো আসতে দেয় না, গাড়িগুলো এখন কোথায় কোথায় আছে সেগুলো আমি এখনো বলতে পারতেছি না। আমরা তো গাড়ি ছেড়ে দিছি, ওরা তো গাড়িতে আসতে দেয় না, কিন্তু এখন গাড়ি কোথায় আছে আমরা বলতে পারতেছি না।
মানে অ্যাকচুয়ালি কোথায় আক্রমণ চালিয়েছে?
আক্রমণটা দিনহাটা পোস্ট অফিসের সামনে, মদন মোহন বাড়ির সামনে।
মানে কটা গাড়ি ছিল?
ওখানে চারটে গাড়ি ছিল, পুলিশের গাড়ি ছিল পিছনে, কিন্তু পুলিশ আগায় নাই।
পুলিশের।
পুলিশের আগায় নাই?
না না, পুলিশ আগায় না।
পুলিশ গাড়ির ভেতরেই ছিল।
কি বলবেন পুলিশের ভূমিকা নিয়ে?
পুলিশ কি, পুলিশকে টিএমসি পার্টি করে, পুলিশকে বলে টিএমসি দলদাস।
আপনার নামটা বলবেন?
আমার নাম সন্তোষ সরকার, সিতাই বিধানসভা 2 নম্বর মণ্ডল, বিয়েযাত্রা অঞ্চল, আমি মণ্ডলের সহসভাপতির দায়িত্বে আছি। আমার নাম সন্তোষ সরকার।
তবে এমন ঘটনায় বেশ কয়েকজন বিজেপি কর্মী সমর্থক আহত হন। তাদের কোচবিহার মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে বলে জানা গেছে। পুলিশ সূত্রে জানা গেছে, ঘটনাটি খতিয়ে দেখা হচ্ছে এবং দোষীদের শনাক্ত করার চেষ্টা চলছে। আলিপুরদুয়ার থেকে প্রিয়া সাহা রিপোর্ট, Times14 Bangla.
এই নববর্ষে মাত্র 38 লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।